এটা আমার একটা পছন্দের কবুতর, জানি না কার পছন্দ হবে। এই যে দেন চোখটা দেখেন, মনি দেখেন, কোয়ালিটি দেখেন। এটা কি জাতের কবুতর তারেক ভাই?
এটি জিরা গলা কবুতর, সিলভার জিরা গলা।
জিরা গলা সিলভার। এই যে দর্শক, এই জোড়াটা অনেক সুন্দর, যাদের লেভেলের কবুতর অস্থির। এই যে দেন, এই যে দেন ভাই, এই জোড়াটা কেমনে কি হবে?
সবসময় কবুতর কিনবেন ভাই একটা স্টাইল, যেমন একটা কোজা মানুষ আছে না, বেশিক্ষণ হাঁটতে পারবো না, বেশিক্ষণ দৌড়াইতে পারবো না, কোজা কবুতর কিনবেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম,
কবুতর কিনবেন সবসময় গলা লম্বা, গলা বড় বড়, ওই কবুতর আপনার বেশিক্ষণ উঠতে পারে আর চারিদিকে খেয়াল রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাটো গলার মানুষ কিন্তু গলা ঘুরাইতেও পারে না।
বাহ,
আপনি দেখেন একটা গলা, যার গলা
তারা কিন্তু এটা নিতে পারবেন, একদম পুরা পেঙ্গুইন স্টাইলের, একদম দেখেন খুবই সুন্দর। তারেক ভাই, এই কবুতরগুলো উড়ার কেমন ক্ষমতা রাখে?
কি ভাই অনেক উড়া উড়ে অনেক দেখেন,
এই জোড়াটা কেমন দাম পড়লেন এগুলা?
এটি সব সিলভার ভাই, সব সিলভার
সিলভার, এগুলা কেমন কোয়ালিটি কেমন?
কোয়ালিটি তো ভাই। এটা টুর্নামেন্টে টিপ মারা কবুতর দিছে, যেটি এবার মানে লইবেন কম দাম কমে কইছে ব্যস্তে, ছাড়লেই খালি সোনমন্তর শুরু হয়ে যাবে।
যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুমন্ত্র শুরু হয়ে যাবে ভাই। আচ্ছা, এগুলো পুরো হুম
যারা বুদ্ধিমান হেরা ছাড়বেন না, আর যারা টাকা আছে বেশি উড়ায় দেখি যাই দিই হেরাই তো মাথা দেবেন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাই এগুলা ভিডিওর ভিতরে থাকবে তাই তো ভাই? দাম থাকবে কম, মান থাকবে ভালো, তাই তো?
এক হাজার টাকা পিস।
আসসালামু আলাইকুম, চলে আসলাম তারেক ভাইয়ের কবুতরের লফটে। দর্শক, আজকে যে কবুতরগুলো দেখাবো একদম অরিজিনাল, শীতে হুলার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আশা করি আমাদের সাথে থাকবেন। তারেক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন তারেক ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ইনশাআল্লাহ। তো আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে সব ছাড়া ছাড়ি লাইনের কবুতর।
আচ্ছা, একটু মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনেই মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের পিছনেই মলাই মেসের গলি, আলামিন মসজিদের সাথে।
ওকে দর্শক, তো আশা করি আপনারা যারা নিবেন ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন। আর একটা কথা বলতে চাই, যে কবুতরগুলো দেখাবো নাম্বার ওয়ান, এগুলো কি কবুতর ভাই?
এটি মাসাককালি ভাই, মাসাককালি।
মাসাক্কালি। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর মাসাক্কালি। এই যে লক্ষা কবুতর তাই তো ভাই?
জি জি,
আচ্ছা, একটু সারেন কবুতর। দর্শক এই যে দেখেন, এই যে দেখেন ভাই, যে কবুতরগুলো আজকে দেখাচ্ছি একদম নাম্বার ওয়ান টপ কোয়ালিটির কবুতর ইনশাআল্লাহ। দর্শক এই যে দুইটা কিন্তু সেই মানে টেল্ট পাগলা, একদম কোয়ালিটি ফুল কবুতর, দুই ভাই।
পাগলা পাগলা দুই ভাই ভাই ওরা দুই ভাই, এরা মুস্তি করে সবকিছু করে, কিন্তু ডিম পারে না।
হ্যাঁ ওরা, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ডিম পারে না ভাই,
না না না, এরা মুস্তি করে নরে নরে জোড়া, এরা দুই ভাই তো।
জোড়া। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেমন দেখা গেছে যে আপনার মাদি মাদি জোড়া খায়, যেমন চার ডিম পারে না, অনেক কবুতর আছে না ভাই, দোনোরা মাদি চারটা ডিম পারে, কিন্তু এটি তো ডিম ফুটে না। আবার ওরা হলো ডিম পারতারে না, কিন্তু একেবারে ডিম দিলে আবার ডিমে বহে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় ভাই, এটি কত করে লাগবে এগুলা?
ঠিক, এটা ভাই দুইটা নর, ফার্স্ট ক্লাস দুইটা নর, এটি কিন্তু ভাই চল্লিশ হাফ লেজ, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, দুই হাজার টাকা পার পিস, এক হাজার টাকা।
এই দুইটা নর দুই হাজার টাকা ভাই, এক হাজার টাকা পার পিস। হ্যাঁ, আর দুইটা যদি একসাথে, যদি অনেকে আছে না যে দুইটা মাদি আছে, দুইটা মাদি চারটা ডিম পারে, এই দুইটা জামাই লাগাই দিই জোড়া, হ্যাঁ মাত্র পনেরোশো, পনেরোশো দুইটা একসাথে।
দর্শক দেন। হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র পনেরোশো, দুইটা একসাথে। ওকে ঠিক আছে মাশাআল্লাহ। তারেক ভাই এগুলা কি কবুতর? এগুলা
এটি ভাই রকেট, সারাসারি রকেট।
রকেট ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর বিশাল সাইজের কবুতর, পুরান জাত ভাই।
জি, এটি হলো পুরান জাত। হ্যাঁ, এটি হলো সারাসারির জন্য বেস্ট, বুঝতে পারছেন?
হুম বেস্ট হ্যাঁ ভাই।
এটির বাচ্চা কাচ্চা ভাই আল্লাহর রহমতে রোডে দিলে ওই আসতেছে, এটি দিয়ে রেজাল্ট হইতেছে, এই আর কি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে স্যার। দর্শক এই যে দেন ভাই যে কবুতরগুলো আমি দেখাই, আল্লাহর রহমতে অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর। দর্শক এই যে দেখেন চমৎকার আরেকটা, এটা কি তারেক ভাই? এটা এটা মাদিটা দেন, বিশাল সাইজের মাদি।
এটা মাদিটা ভাই। এই দুইটা কবুতরের বাচ্চা কাচ্চা ভাই
হুম
যেখান থেকে ছাড়বেন আল্লাহর রহমতে যদি কোনো প্রবলেম না হয় কবুতরের ভিতরে, তা কবুতর বাসায় আসবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরগুলা, এগুলা দর্শক হ্যাঁ এটা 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 দর্শক দেন, এটা কি কবুতর বলে তারেক ভাই এটারে?
শরীরের কারেন্ট দেখেন, কবুতরের চেহারা চেহারা শেপ দেখেন। এটা হলো ভাই কালো গলা কবুতর ভাই।
কালো গলা এটা।
জি, এটি কালো গলা কবুতর ভাই, এটি হলো র কালো গলা কবুতর, বুঝতে পারছেন?
হুম সারাসারির জন্য একশো একশো বাচ্চা হবে তাই তো ভাই?
জি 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 জি।
আচ্ছা এই জোড়াটা একদম ছোট্ট করে আমাকে দাস একটা আইডিয়া দিয়ে দেন যে দর্শক নিতে পারে।
দেখেন কবুতর দুটা দেখে পছন্দ হয়েছে? কবুতর দুটা, কবুতর দুটা ভাই এ গ্রেডের কবুতর।
অবশ্যই অবশ্যই। হুম হুম
কবুতর দুটার কোনো দাম দামি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা হইলে নিতে পারবেন ভাই।
এটা
এই দুইটা কবুতর আপনার দশ হাজার টাকা দাম মিলাই পারবেন না
দর্শক দেন একদম সেই লেভেলের কবুতর, কোয়ালিটিফুল কবুতর। আশা করি যারা নিতে চান ইনশাল্লাহ ভাইরা বাচ্চা কাচ্চা উড়াইতে চান তাদের জন্য কিন্তু এই জোড়াটা একদম পারফেক্ট, যারা রোডে খেলতে চান একদম। এই দর্শক এই যে দেন আরেকটা কবুতর আমি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন হুম হুম রোডের কবুতর হ্যাঁ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই। যেমন সুন্দর এমন হইলো এটি রোডের কবুতর। জি, এটি হলো সব হইলো আপনার টিপ মারার লেগে কবুতরটা আইছে, বুঝতে পারছেন?
বাহ উড়ানোর জন্য তাই না ভাই?
মানে এই শীতের ভিতরে ছাড়বো আর হ্যার বাইর যাইব।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর তো ভাই। এই যে দেন হুম
আমিও কইলাম যে আপনার এমন সবটি কবুতর আপনার বাহ্য নাইবো, তাহলে এমন এমন জায়গায় পাঠাবো সব যদি পরকাইটা বাচ্চা উঠাইব।
হুম হুম ওকে ঠিক আছে ভাই স্যার। দর্শক আজকে যারা কবুতর নেবেন তারা কিন্তু এই শীতে বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন বা সারাসারি উপযোগী কবুতর, ওগুলার বাবা মা এগুলা অনেক স্ট্রং ব্লাড লাইনের কবুতর গিরিবাজগুলো আজকে আপনারা আশা করি নিবেন যারা উড়াইতে। দর্শক এই যে আমি দেখাই, এই যে দেখেন আপনারা, এই যে দেন চমৎকার, এই যে এই যে দেন, এই যে দেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক একটা কথা বলতে চাই, আজকে যে কবুতরগুলো দেখাচ্ছে তারেক ভাইয়ের, এটা আসলে খুবই সুপার কোয়ালিটির কবুতর, একদম উড়ানের জন্য একদম সেরকম একটা কবুতর আমি দিলাম আজকে, আশা করি আপনারা নেবেন। ভাই এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
এই জোড়াটা পড়বো ভাই দুই হাজার টাকা।
এটা মাত্র দুই হাজার টাকা।
জি,
কিছু করা সম্ভব কিনা তারেক ভাই আজকে একটু?
দুইশো টাকা কম, একদম আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা।
এই বাঘা কবুতর, এই আইসটা বাঘা আছে না, এটা তো পুরো দেন কোয়ালিটি দেন।
দর্শক একদম দেখেন এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটিটা সম্পূর্ণ।
তারপরে এটির বয়স কিন্তু ভাই মাত্র
হ্যাঁ হ্যাঁ মানে মানে এক দুইবার করছে।
দশক ক্লিয়ার হয়েছে, দশক ক্লিয়ার হয়েছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
এক দশকের কবুতরটি দেন ভালো করে, ডিম বাচ্চাও করে নাই, ছাড়বেন আর চুমুক।
দর্শক এই যে দেন, এই যে দুইটা কবুতর দেখায় ভাইয়ের, আসলে একদম সেই কোয়ালিটির কবুতর। আশা করি যারা নিবেন উড়ানোর জন্য তারা কিন্তু আজকে এই কবুতরগুলোর পাক সেট আপ কোয়ালিটি ইনশাআল্লাহ হুম অনেক করে তাই না ভাই?
বাড়তি দেখেন এটি ভাই, যে ওরা উড়ে সিলভার কাজ করা কবুতর।
হুম আচ্ছা ঠিক আছে তারেক ভাই স্যার। এই দর্শক এই যে দেন ভাই যে কবুতরগুলো আসলে বলি না আগুন মাঝে মধ্যে, এই যে সেই আগুন এগুলা। একটা কথা বলতে চাই, এই এই যে দর্শক আপনারা যারা নিবেন ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এগুলা। তারেক ভাই এই উড়বে কেমন এই কবুতরটা দাদা?
জি ভাই। ভাই এটি উড়া নিয়ে কথাই না, এটি এসব কবুতর অনেক উড়া উড়ে ভাই।
হুম অনেক উড়ে ভাই।
জি, কাজ করা কবুতর তো অনেক উড়া উড়ে, সিলভার কাজ করা আছে, নীলা কাজ করা আছে, আবার অনেক কাজ করা কবুতর যে উড়া উড়ে
আচ্ছা অনেক উড়ে। এই যে সিলভার কাজ করা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক একটা কথা বলতে চাই, এগুলা অনেক সুন্দর কবুতর উড়ানোর জন্য পারফেক্ট একটা কবুতর। আশা করি লাইন ভালো ইনশাল্লাহ আপনারা কবুতর নিয়ে উড়াবেন।
লাইন ভালো।
এই যে দেন ভাই, এই জোড়া নিলে কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা ভাই দাম চাইলে পঁচিশশো, নিলে একদম আঠারোশো টাকা।
হুম একদম আঠারোশো টাকা শিওর বড় ভাই?
আঠারোশো টাকা ভাই। জি ভাই, কবুতর ঢুকবো তো নতুন কবুতর, এই জন্য আজকে স্পেশাল কবুতরটি কমে দিয়ে দিন সব।
ওকে ঠিক আছে। হ্যাঁ একটু কমে দিয়ে দিচ্ছেন। ওকে number one quality.
আজকে কবুতরের কোয়ালিটি দেখবেন আপনি।
Tarek ভাই এই যে দর্শক একটা কথা বলতে চাই, কোয়ালিটি লোকজন আসলে কবুতর শখ সবারই আছে, কোয়ালিটি কজনে পালে।
জি
এই যে দেন কোয়ালিটিটা আমি দেখাই দিলাম, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর নিতে হবে দর্শক আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই যে দেন তাহলে আপনি উড়াইতেও ভালো সুবিধা, ভালো পাবেন ইনশাল্লাহ।
ভাই, একটু কোয়ালিটিটা ভালো পারলে সবকিছুই আপনি ভালো পাইবেন, ব্যস্ত গেলে দুটা পয়সা দামেও পাইবেন, বুঝতে পারছেন?
হুম হুম অবশ্যই ভাই, লাভ নেই।
আবজাব পারলে আছে না, ওই লাভ নাই, খাওয়াইবেন একই তো খাওয়ান খাইব। এটারে যা খাওয়াইবেন দুইশো টাকা দামের কবুতরে তাই খাওয়াইবেন, পাঁচ হাজার টাকা দামের কবুতরে তাই খাওয়াইবেন।
হুম
কেমন কবুতর টাকা খাওয়ান,
ভাই অসাধারণ ভাই, আমি তো বললে তো হবে না, আমার প্রিয় বন্ধুরা যারা নিতে চায় তারা কিন্তু অভিরুচি।
যার যার অভিরুচি। একটার সাথে এই মাদিটা কেমন হবে
আর তারেক ভাই আপনি হলেন কবুতরের মাস্টার, আপনি যদি ছাত্রের জিজ্ঞেস করেন লাভ হইব কোন? হ্যাঁ হ্যাঁ আছে, এই যে পরামর্শ অবশ্যই করি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না ভাই? তারপরে একটা ব্যাপার স্যাপার আছে না, আমি কিন্তু ভিডিও দেওয়ার আগে কিন্তু আপনি আমি কিন্তু পরামর্শ করি কোনটার লগে কোন নটটা দিলে বা কোন মাদিটা দিলে এমনি কিন্তু সুন্দর হয় না ভাই।
আচ্ছা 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 তারেক ভাই, আপনি যে একটা বাসার প্রবলেম ছিল, নেটওয়ার্কের প্রবলেম,
কি ভাই, আমার যে নতুন বাসাটা আমি নিছি, ওই বাসাটা ঠান্ডা জায়গার ভিতরে একটু কাছের ভিতরে নিছিলাম যে আমার জন্য সুবিধা হইব।
হ্যাঁ হুম
ওই বাসাটার ভিতরে ভাই নেটই থাকে, আর সারাদিন তো একটা মানুষ বাইরে বাইরে ঘুরতে পারে না।
নেই যে জায়গা না।
একটা খামারে কতক্ষণ থাকতে পারবেন আপনি?
হুম
কোন আপনি অফিসে কতক্ষণ থাকতে ভালো লাগে? একটু বাসায় গেলেই নেটটা বন্ধ হয়ে যায়, ওয়াইফাই চলে, বুঝছেন, মানে আপনার ইয়া ইমো হোয়াটসঅ্যাপ চলে।
আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক হ্যাঁ হুম আর আর একটা দর্শক একটা কথা বলি তারেক ভাই, যেমন আপনার যেসব পায় না নেটওয়ার্ক বাসা গেলে সমস্যা, হ্যাঁ ও ও মানে মানে সারাক্ষণ দিতে থাকে দিতে থাকে।
জি, তখন অনেক নতুন কাস্টমার একটু ঘাবড়ে যায়, আপনারা ফোন দিব, কারণ কেলে পুরান কাস্টমার তো ভাই যারা জানে আমার থেকে নিচে, হেরা জানে যে কত প্রবাসীর কবুতর আছে।
হুম হুম
চাঁদপুরের আছে না, চাঁদপুরের ভাই চিনছেন না, ওই যে আপনার ফোন দিছিল, হ্যাঁ কিন্তু আবার ইয়া গেছে আমেরিকায় গেছে।
হুম হ্যাঁ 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 আমেরিকা গেছে গা।
হ্যাঁ কবুতর লইছে, হ্যাঁ তো আপনার ফোন দিব না, হ্যাঁ জানে তারেকের কবুতর, আমার কবুতর আছে তারেকের বাসায় ভালো।
না না হুম
তারপরে সৌদি থাকে ইব্রাহিম ভাই, হ্যাঁ কবুতর আছে ছয় জোড়া, বুঝতে পারছেন?
হুম হুম
হ্যাঁটাও পাঠাইতেছেন, হ্যাঁ তো আপনারা ফোন দেন না, দিছে হ্যাঁ ফোন দেন নাই, দিব না আপনারা, কারণ জানে যে আমার কবুতর আছে, জানে একটু নতুন তারা ঘাবড়ায় যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা একটা কথা বলি, নতুন যারা আছেন তারা এমন একটা ব্যবহার করেন। তারেক ভাই এই লাইনে দীর্ঘ তিরিশ বছর ধরে, আর আমি ইউটিউবে ছয় থেকে সাত বছর, আর আমার সাংবাদিকতার লাইন দুই হাজার চার সাল থেকে ভাই।
ভাই একটা কথা বলি,
আপনারা এমন ভাবে যে দুই হাজার টাকার কবুতর নিয়ে কথা বলেন ভাই, মনে হয় যে মনে হয় যে আমরা হয়তো আপনাদের চাকর, ঠিক আছে?
তো কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট লাগে।
এমন ব্যবহার করেন ভাই, এগুলা ঠিক না ভাই, ঠিক আছে? আল্লাহর রহমতে দুই একটা লোক আমার আমার গেল সালাম দেয় অফিসে ঢুকার টাইমে, এরকম ষাটটা লোক সালাম দেয় ভাই, ঠিক আছে?
ও ভাই আমার ওই নেটটার প্রবলেমেই আপনার দুটা কথা শুনতেছে।
আপনারা এমন ব্যবহার করেন ভাই, খুব কান্না আসে জানেন। ইউটিউবে কবুতরের ভালোবাসে আইসি, আপনারা এমন ব্যবহার করতে পারেন না আমার লগে ভাই। আমি কি করি? আমি তো আপনাকে ভালো জিনিসটা দেখাই, হয়তো একটু উনিশ বিশ হইতে পারে, বা হয়তো ডেলিভারি একদিন এক পিস হইতে পারে, এটা নিয়ে এত খারাপ ব্যবহার কি লেগে করবেন আপনারা আমার লগে?
কবুতর এই পর্যন্ত আপনার কেউ কইছে যে একটা কবুতর একটার বদলে আরেকটা দিছে, তারে কে অসুস্থ দিছে?
আমি এখনো পাই নাই ভাই, এগুলা পাই নাই, এগুলা পাই নাই। তো দর্শক, আচ্ছা এটা এটা কত টাকা লাগবে তারেক ভাই?
খালি একটু ডেলিভারিটা একটু সমস্যা ভাই। কেমন জোড়াটা কেমন মিলছে ভাই?
আমার তো ভালো লাগছে ভাই, ভালো লাগছে অনেক।
জোড়াটা যদি মিলা থাকে আমি সেম টু সেম জোড়া মিলাই দিছি, যেন বাচ্চা কাচ্চা একরকম আসে, বাচ্চা কাচ্চা দুটা পয়সা দাম পাওয়া যায়, দেখতে ভালো লাগে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর কি। এই জোড়াটা কোনো দামাদামি হইব না ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
বলেন। একদম পঁচিশশো টাকা, শিওর?
জি ভাই, শিওর ভাই।
ওকে দর্শক, এই যে দেখেন, এই যে কবুতরটা আমি দেখাই। তারেক ভাই, এটা কি কবুতর এটা?
জি ভাই। ভাই এটা অনেক উড়া উড়ে ভাই, যে উড়া উড়ে,
এই যে অনেক উড়া উঠছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন কবুতরগুলা আসলে, হ্যাঁ হ্যাঁ,
এর বাচ্চা কাচ্চা আছে না ভাই, বুঝাইতে পারব না যে বাচ্চা কাচ্চা কত। এই কবুতর দিয়া মানে আমার মতে যে কবুতর দিয়ে ছাড়া ছাড়ির ভিতরে একশো একশো করা যেত, একশো একশো করা যেত।
মানে উড়ে ভাই। হুম, এটা একশো একশো করা দেবো। আচ্ছা দর্শক, এই যে আমি দেখাই দিই, মাস বাবারে বাবারে গেল গা তারেক ভাই।
কারণ এই দেখ,
এই যে আমি দেখাই দিলাম দর্শক, ঠিক আছে তারেক ভাই ছাড়েন। জি তারেক ভাই, এই যে এই জোড়া এটা কিসের জন্য নিবে ভাই আমার বন্ধুরা বলেন তো?
এই লাল পাত্তি কবুতর ভাই, এই লাইনের কবুতর, হ্যাঁ এটি উড়া উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করতে পারবেন।
এটি লাইনের উড়ানের জন্য। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেস্ট।
এটি ছাড়া ছাড়ির লেগে অনেক বেস্ট। এটি দিয়ে ক্রসিং করে এই কবুতর আনতেছে কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ আনতাছেন ভাই ইনশাল্লাহ।
জি
তো দর্শক একটা কথা বলতে চাই, অনেকে আছেন যে ভাই কম দামি কবুতরের পিছে ঘুরেন ভাই, এটা আসলে বাচ্চা খাওয়ার জন্য উপযোগী। এইসব কবুতর নিবেন, ছাড়বেন, কোথাও নিয়ে ছাড়বেন, উড়াবেন, কোনো সমস্যা নাই। এগুলা বেচতে গেলেও ভালো দাম পাবেন ভাই। দামটা বলে দেন
কোনো দামাদামি নেই ভাই, একদম আঠারোশো টাকা জোড়াটা, আঠারোশো টাকা একদম।
না, একদম আজকে একদম একদম আঠারোশো টাকা ভাই। ভাই আমার এই যে বিকালে এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, ওই জায়গায় ভোট গণনা হচ্ছে, এন যাওয়া লাগবে, একটু তাড়াতাড়ি করা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
একদম কত হলে দিতে পারবেন?
আঠারোশো করলাম তো,
একদম, আর কিছু করা যায় না ভাই?
আচ্ছা দেন পনেরোশো। এবার খুশি আপনি?
হ্যাঁ অবশ্যই খুশি ভাই।
এমন কবুতর এক জোড়া পনেরোশো দিব।
আমি তারেক ভাই একটা কথা বলি কি, কোনো ভাই যদি আপনার থেকে দুইটা জোড়া কবুতর নেয় বা পাঁচটা জোড়া কবুতর নেয়, সবচেয়ে বেশি খুশি কে জানেন?
হ্যাঁ
আমি। যে আমি দশটা লোকরে কবুতর পালা শিখাচ্ছি, মানে শিখতেছে আমাদেরকে দেখে, নিচ্ছে আমাদের থেকে, খুব খুশি হই। তো আশা করি দর্শক আপনারা যেখান থেকে নিবেন ইনশাল্লাহ কমেন্ট করবেন যে কেমন হলো কবুতরগুলো।
দর্শক এই যে দেখাই আমি, খুবই সুন্দর, এই যে আমি
এই যে একটা কালা গলা কবুতর ভাই, অরিজিনাল কালা গলা কবুতর।
কালা কালা কবুতর। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এই লাইনটা ভাই এত একটা কড়া লাইন, এই কবুতরটা আমার হাতে আমি দুইবার বেচছি, আপনার মনে আছে কিনা জানি না, এত কবুতর আপনার মনে না থাকারও কথা।
হ্যাঁ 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 বলেন।
এই কালা গলার কবুতরের লগে কিন্তু সেম এমন একটা মাদি দিয়ে একটা ওই বাসা না, এই বাসায় বেচছিলাম।
মা ওই যে ওই বাসায় মনে হয় ছিলাম, এই বাসায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম চলে গেছে গা মাশাআল্লাহ।
এই কবুতরদের মাদি যাইতে পারে নাই, নর দেখেন চারটার ভাই, ওই ওইটা হলুদ টেকের কবুতরটা,
ওই যে হলুদ টাকার কবুতর ভাই, আসলে এগুলো স্পেশাল এক কবুতর সব।
এই এক মাদি, এটাও হের বাসায় ভাগ্যে যাওয়া কবুতর।
হ্যাঁ বাহ ভাই, এইসব কবুতর কি লেগে ভাই সারান আপনারা, বুঝি না ভাই। এই নেন টাকা দিয়ে এইসব কবুতর ছাড়লে ভাই হইব, দুইটা বাচ্চা নিয়ে ছাড়েন, মন বইরা ছাড়বেন, উড়াইবেন, নর হোক আর মাদি হোক উড়াইবেন, তারপরে যায় এগুলা সারাসারি করার চেষ্টা করবেন। এগুলা রাখবেন, এগুলা আনামত। এগুলো হলো ব্যাংকে যেরকম টাকা দেওয়া, যে আমার ইয়ানো মানে বছর শেষে আমি টাকাটা উড়াইতে পারবো চেক দিয়ে, এরকমেরই। এগুলার বাচ্চা নিবেন আর আর আপনার উড়াইতে থাকবেন। ভাই বলেন এটা কত টাকা লাগবে?
এবার এই কবুতর দুটা এটা টিপ মারা কবুতর, একবার বেচছি, আবার হের বাসায় ভাগ্যে গেছে, আবার আনছি, আবার বেচালাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম
এই কবুতর ভাই ছাইরা পালতে পারলে এই আপনাকে আপনাকে অভিরুচি, এটি লাইন কাট অনেক ভালো, এ ছুটলেই পিনে তো হাওয়া হয়ে যাবো গা, ঠিক আছে।
হুম অভিরুচি, রাইট। আচ্ছা বলেন। হুম
এই জোড়াটা কোনো দামাদামি করবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, পনেরোশো ভাই।
হুম একদম পনেরোশো। দর্শক এটা পনেরোশো টাকা। বড় ভাই এটা কি কবুতর দিলেন রে?
এই লাইন অনেক কড়া লাইন ভাই।
হ্যাঁ করা লাইন ভাই, এই যে দর্শক।
হ্যাঁ, সাপচিলা কবুতর, এর চোখটি দেখেন, এর চোখটা দেখছেন, পুরাটাই একটা দুধের মতন মতি, একটা মতি আছে না, মতি খালেদা জিয়ার পুরা গলায় যে মতিটা ইয়া থাকে না, একটা সেম চোখের কবুতর।
হ্যাঁ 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 একদম দুধের মতন, একদম সুন্দর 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 সুন্দর। হুম হ্যাঁ সেম সোকে ভাই। আচ্ছা ঠিক আছে সারান। আসলে দর্শক একটা কথা বলি, এখন এই কবুতরগুলো যারা নিতে চান শীতে কিন্তু উড়াইতে পারবেন, চেষ্টা করেন কিন্তু।
দেখছেন এর গলাটি দেখছেন ভাই, গলা দেখেন কবুতরের,
হুম হ্যাঁ একদম পুরা একদম গলালা একদম সেই। এগুলো কিন্তু দর্শক দেন ভাইব্রেশনটা দেন, একটা পাঙ্কি কবুতর মতন ভাইব্রেশনটা করতেছে। তো এগুলা নিবেন আর উড়াইবেন, এগুলো না উড়ানো আমি সাজেস্ট করবো, এগুলো বাচ্চা উড়াইবেন ভাই। ভাই এটা কি কবুতর এটা?
এটা পুরো একটা সেম আমার হাসলির মতন লাগে, হাসলি মোরগ মুরগি যেমন না, দেখেন ওরকম, দেখেন গলাটি দেখেন।
হ্যাঁ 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 আচ্ছা এটি এটি কেমন দাম পড়বে ভাই?
এই জাতটা হলো ডাইরেক্ট হলো ইন্ডিয়ান লাইনটা, বুঝতে পারছেন?
এটা ইন্ডিয়ান লাইন ভাই।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান লাইনটা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই কবুতর ভাই অনেক রেজাল্ট, ওই দেশে অনেক রেজাল্ট, এই দেশে আনছে।
হুম অনেক রেজাল্ট। হ্যাঁ হুম
এর ভিতরে বাচ্চা কাচ্চার যেমন তুফুর নজর, তেমন উড়েও ভাই একবারে ঝান্ডা লাগায় উড়বো।
হুম হুম একদম। বড় ভাই এটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নাই ভাই, একদম একদম চার হাজার ভাই, একদম চার হাজার টাকা।
না একদম একদম একদম। এই ভাই ঘন্টার পর ঘন্টা।
ঘন্টার পর ঘন্টা ছাড়বো, আবার বাসায় আইবো।
হ্যাঁ আচ্ছা কালারিং কবুতর পছন্দ করেন উড়ানোর জন্য দেন টেডি হাইটটা দেন ভাই।
হাইটটা দেন, হাইটটা দেন, হাইটটা দেন আর গলাটা দেখেন।
হ্যাঁ একদম সুন্দর কবুতর। দর্শক এই আরেকটা কবুতর আমি দেখাই, আসলে এটা স্পেশাল বলবো, কারণ হলো কি তারেক ভাই, যারা আর্মি মাদি, কারণ একটা কথা বলি, ওই অন্ধ লোকরা আয়না দেখানো আর যারা কবুতর না চিনা কবুতর কিনা তাদের একই কথা।
এটা অরিজিনাল আর্মি মাদি ভাই।
এই যে আমি দেখাই দেন, এটা এটা হলে দর্শক একটা কথা কই, এটা যারা চিনবেন তারাই নেবেন, আর যারা কবুতর পালন ভালোবাসেন, ঠিক আছে, কবুতর চেনেন না তারা আমি মনে করবো অন্ধ। এই জোড়াটা নিবেন, বাচ্চা উড়াইবেন, একদম কড়া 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 বাচ্চা উড়াইবেন, একদম উড়বো তো উড়বো ভাই, সেই রকম আসবো ভাই। মা দিরা দেখছেন আপনি, মা দিয়ার ন তার ভাই বলে আপনি বলেন কি আমি কথা কেমন বলছি?
ওর বাচ্চা কাচ্চা ওই যে উঠতেছে আমার এখানে ভাই, একটা বাচ্চা কাটে না, না একটা বাচ্চা পর্যন্ত কাটে না, যেমন তেমন।
উঠতেছে তাই না ভাই? হুম, কাটা না, হ্যাঁ প্রচুর হাইট নেই, প্রচুর হাইট নেই দর্শক।
এই যে সামনে সামনে একটা খাড়া দিচ্ছে তো।
এই যে এটা তারেক ভাই, এই এই বাচ্চাটা এটা এই জায়গায় উড়ে তাই না ভাই?
হ্যাঁ এই যে বাচ্চাটা, হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ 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 খানা
ভাই একটু একটু নাড়া দেন তো ভাই। এই এই যে দেন, এই যে এই এই বাচ্চাটা তাই না ভাই? এই যে এই যে এই যে দেখছেন, এগুলো উড়ে। আমরা যারা কবুতর কিনি বা বেশি, ঠিক আছে, অনেকে চিনেন জানেন, আর অনেকে আছে যে অন্ধের দেশে আয়না বেচার মতন এই অবস্থা অন্ধ লোকের কাছে, কারণ কবুতর চিনেন না, হুট করে একটা কন এটার দাম এত নি এত নি। আরে ভাই আপনি কবুতর তো চিনেন না ভাই, কবুতর যেটা চিনবেন সেটা খাপা দিয়ে ধরবেন ভাই।
আস্তে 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 ভাই দেখেন আজকে যুগ কিন্তু উন্নত হয়েছে গা ভাই।
এটা কত টাকা লাগবে? এটা কত? হুম
দুই বছর আগের যারা এত কবুতরের টেকা গাছে ধরেনি, অহন কিন্তু এসব কমেন নাই ভাই।
হুম না না এখন শিখে গেছে আছে ভাই কিছু।
পালতে পালতে হ্যাঁ শিক্ষা আছে গা ভাই। পোড়া মুরগি খাইতে খাইতে দেশ গ্রামে চিনি। আগে কিন্তু ঢাকা শহরে পোড়া মুরগি বেচলে দেশ গ্রামে কয়তো কি, ই ঢাকায় গেছি দেখছি কি মুরগির ফুটকি ভিতরে কাটি ঢুকাই দেয়, ঘুরায় ঘুরায় খায়, ইত্যা মানুষে খায়।
হ্যাঁ হ্যাঁ কি খায়? হ্যাঁ
অহন দেখা যায় ওই গ্রামে যায় দেখি ওটি বাঁচতেছে উড়াল সব জায়গায় ভাই।
এখন সব জায়গায় একই রকম, এখন দামিটাও চলে।
ঢাকার থেকে ঢাকার থেকে গ্রামে উন্নতি হচ্ছে গা বেশি।
অবশ্যই এটা একশো পার্সেন্ট ভাই, সমস্ত এটা ম্যাক্সিমাম হলো আমাদের প্রবাসী ভাইদের কল্যাণে হয়েছে। আর তারেক ভাই, হ্যাঁ
তাইলে আমাকে প্রবাসী ভাই কল্যাণে আজকে সব আছে না, আমাকে ঢাকার থেকে এমন মানে যে সিলেটে গেছি, সিলেটে গেছি, সিলেটে যায় মনে হয় না যে ঢাকার থেকে বেশি উন্নত ভাই।
হ্যাঁ গ্রাম উন্নত করে ফেলাইছে। হ্যাঁ
সিলেটে পার্টির ভাই গেছি, নোয়াখালী যায় তো মাথা পুরাই নষ্ট।
আসলে ভাই আমার প্রবাসী ভাইরা কত নষ্ট। হ্যাঁ ভাই ইনশাল্লাহ আমার প্রবাসী হুম হুম
আমার শ্বশুর বাড়ির এলাকায় গেছি, যাইয়া দেখি কি ভাই পুরা হোটেল দেখা মাথা নষ্ট,
মাথা নষ্ট হয়ে গেছে ভাই মার্শাল।
কি নাই।
এটি আমাদের বাংলাদেশি বাইরা আছে, বাংলাদেশি বাইরা রাগ করবেন না, ম্যাক্সিমাম এইটটি পার্সেন্ট
আরে বাংলাদেশে আমরা যা কামাই সব খাইয়া পাইয়া আজ্ঞামইটা শেষ করে দিই, আর প্রবাসীরা যা কামায় এরা দেশের উন্নয়ন লেগা পাঠাইতেছে ভাই।
শেষ, সব পাঠাইতেছে ভাই। বলেন এটা কত টাকা লাগবে ভাই এটা?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, আজকে মনটা ফুরফুরাল, আপনার মনটা খারাপ, আমার মন
হুম হুম হ্যাঁ বলেন। মন খারাপ ভালো হইবে ভাই, অফিসের প্রেশার, ভিডিওর প্রেশার, আরো এই এরে।
আমার থেকে বেশি মহসিন ভাই কথা বলে
আচ্ছা সমস্যা নাই ইনশাল্লাহ। তো ভাই তারেক ভাই এটা কত টাকা হলে দিতে পারবেন কোন?
ভাই জান ভাই আজকে আপনার লেগা ইয়ার ভিতরে মাত্র পনেরোশো ভাই।
এটা এই জোড়াটা পনেরোশো।
হ্যাঁ আপনার মনটা ভালো লেগা ভাই।
আমি আশা করি দর্শক এটা আমার কোনো প্রবাসী ভাইরা আছেন তারা নেবেন, যে নিয়ে আমার কমেন্ট করেন মহসিন ভাই আমি নিছি।
যান
ওকে ধন্যবাদ। দর্শক একটা কথা বলি আমি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে দেখেন
ভাই, এই এই নটটার ব্লাডটা অনেক হার্ড ভাই, বুঝতে পারছেন?
হার্ড, হ্যাঁ হুম
এই কবুতরটার বাচ্চা কাচ্চা আমার কাছে আছে, তারপর এক ছোট ভাই আছে ওই যে সামনে সানজু, ওর বাসায় আছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এই ব্লাডটা অনেক হার্ড একটা ব্লাড। এই কবুতরটা রাখতে
ভাই এই কবুতরের বৈশিষ্ট্যটা কি আপনাদের আমাদের দেখাইছেন? দলীয় ভাবে ভাই সেরকম উড়ে এগুলা
ওর বাচ্চা আছে, ওর বাচ্চা আছে, ওর বাচ্চা লইছি, ওর একটা মাদি দিতেছে আমি দেখেন।
একদম। এই যে দেন দর্শক, এই কবুতরগুলো হলে অনেক কবুতর এদিকে এদিকে দৌড়াদৌড়ি করে না, ওদের ঝাঁকটা প্রত্যেকটা কবুতর একই সাথে উড়বে, একই দিকে একই দিকে ছুটবে, যেদিকে যাবে একই দিকে। আর কোন কবুতর আছে না সারলে তিরিং বিরিং করে, একটা ওই দিকে আর একটা ওই দিকে, ওইরকম না, একদম দলীয় ভাবে পারফরমেন্স করে ওরা। তারেক ভাই এই যে মাদিরা দিলাম ভাই, হ্যাঁ যারা প্রিয় বন্ধুরা আছে যারা শীতে বাচ্চা টাচ্চা উড়াইবে দুই একটা পিস নিয়ে, মা গো মা করা কি রে বাবা, এটা কত টাকা লাগবে আপনি এটা নিতে চাইলে তারেক ভাই?
জি হুম
হুম হ্যাঁ ভাই দেখছি, একদম দেখছি,
দেখছেন কবুতর দুটো ভাই? এই কবুতর দুটোর দাম বেশি ভাই, একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
দুই হাজার টাকা ভাই।
এর চেয়ে ভালো কবুতর পনেরোশো দিছি না, কিন্তু এটা মনে করবেন এটা বজ্জা কবুতর, কিন্তু ভাই এটা দুই হাজার টাকা।
দর্শক হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার টাকা লাগবে তাই না ভাই?
জি ভাই।
ওকে জি।
রাজস্থানি হাইফ্লায়ার কবুতর দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে আপনার ইরানি কবুতর আছে না,
হুম হুম দেখ ঘুরান।
এই যে
হুম কি কবুতর করলেন আপনি?
এটা হলো রাজস্থানি হাইফ্লায়ার কবুতর ভাই।
আচ্ছা এই এটা উড়ে কেমন? এটা
ভাই এটা অনেক উড়া উড়ে, মাদ্রাজি কবুতরের মতন অনেক উড়া উড়ে
দামটা একটু বলে দেন ঠুস করে।
ভাই। এই জোড়াটা কোনো দামাদামি নাই ভাই, এই কবুতরটি গ্যারান্টি।
হুম
এটি গিরিবাজারতে আছে না, গিরিবাজারতে বেশি সময় এটি উড়ে, অনেক উড়া উড়ে।
হুম উড়ে তাই না?
এটি হলো রেসারের মতন দৌড় পারে, আর উড়েও মারাত্মক উড়া উড়ে, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যদি এই কবুতর যদি বাচ্চা কাচ্চা যদি পাঁচ ছয় ঘন্টার নিচে নাই মাঝে আমার পুরা ঝাঁকারে ফ্রি দিয়ে দিন, একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
আচ্ছা। এটা কত টাকা লাগবে ভাই এটা? একদম
আমি খুব খালি করুম, আমার কবুতর ঢুকতেছে নতুন।
ও এটা কি করে ভাই? অন কর। জি তারেক ভাই এটা কি? এটা পাইলট।
এটি পাইলট ভাই, হুম এটি ব্লাড
হ্যাঁ এই যে হুম
কেউ ভাই একটা চিপও মারে না ভাই, চোখ দেখছেন?
হুম হুম হুম
এই দেখেন কবুতরের
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, এটা ব্লাডটা অনেক ভালো ভাই।
ঠোঁট আমি লাগাবো না ঠোঁট। হুম
আচ্ছা আচ্ছা এটা কেমন? ওরে আল্লাহ সুন্দর তো ভাই ব্লাডটা। ভাই এটা কত টাকা লাগবে ভাই?
কালারটা সুন্দর, ব্লাড হলো রক্ত।
ভাই এই লাফালাফি করতেছে দেন আপনি, হিংস্র হিংস্র।
ও হ্যাঁ হ্যাঁ, দেখছেন কবুতর?
এই যে দেখেন ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
এই জন্য ভাই একদম পঁচিশশো, একদম পঁচিশশো, আর নাই, লাস্ট অফার পঁচিশশো, পঁচিশ।
একদম কত হলে দিতে পারবেন? আর কিছু দেওয়া যাবে না ভাই? একদম পঁচিশশো। যারা উড়াইবেন আর ঘুরাইবেন ভাই তাদের জন্য একদম সুন্দর একটা জোড়া। এটা কি কবুতর এটা?
এটা মাদি, এটা একটা রোলার আছে না, রোলার, রোলার জাতীয় কবুতর, রোলার উইরা উইরা ডিগবাজি মারতো ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হুম
ওখানে এটা এমন অবস্থা হয়ে গেছে গা, এটা নিজে নিজেই আছে না, ছাড়লেই ডিগবাজি মারে।
হুম সারলে দিই।
এই দেখেন, এই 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 দেখেন, মানে এমনি
এই যে এই যে ডিগবাজি মারলো রে ভাই।
মানে ছাড়লেই আছে না, দাব দুব দাব দুব ডিগবাজি মারে।
আচ্ছা এটা কত টাকা লাগবে তারেক ভাই এটা?
এটা মাদি ভাই, একটা মাদি অনেক ডিগবাজি মারে। এটা পাক ছাড়ছিলাম, ডিগবাজি মারতে মারতে ওই সাইডে জায়গা, কিন্তু আবার আইতারে না, আইলে খালি ঠাস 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 মারতেই থাকে, বুঝতে পারছেন?
হ্যাঁ ও হ্যাঁ
এই কারণে উইটা টুইটা যায় যদি, এই কারণে আর ইয়া করে।
আচ্ছা এটা কত?
মাদির এক হাজার টাকা।
এক হাজার। তারেক ভাই এটা কি বিবেক?
হ্যাঁ ভাই,
এটা বিবেক বুদাপেস্ট। অনেকে আছেন যে ভাই এ রানিং কবুতর খুঁজতেছেন, তারা কিন্তু এটা নিতে পারবেন। একদম পুরা পেঙ্গুইন স্টাইলের, একদম দেখেন খুবই সুন্দর। তারেক ভাই এই কবুতরগুলো উড়ার কেমন ক্ষমতা রাখে?
জি ভাই, অনেক উড়া উড়ে ভাই, অনেক উড়া উড়ে।
অনেক উড়ে উড়ে ভাই। আচ্ছা এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা ভাই একদম সতেরোশো, সতেরোশো।
হ্যাঁ একদম সতেরোশো।
জি একদম।
একদম একদম সতেরোশো।
জি কত চিকন কবুতর।
ওকে দর্শক চিকন চিকন, এই যে দেখেন,
এই এটা হলো মাদ্রাজি কবুতর ভাই, পাক দেখছেন, হেলিকপ্টার মাদ্রাজি।
ওই যে দেন, হুম মাদ্রাজি, এইটি
এই যে মাদ্রাজি হাইফ্লায়ার কবুতর।
হাইপ্লার কবুতর।
নটটা
এই যে দেখেন মাদ্রাজি কিন্তু এটা। হ্যাঁ অনেকে আবার রেসিং জাত মনে করে ঘুমায়েন না, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো চিকন, দেখছেন একদম চিকন।
হুম একটা চিকন চিকন হইব।
হ্যাঁ মাদ্রাজি।
এই যে পাক দেখছেন,
হুম
এই যে পাক দেখেন, অনেক উড়া উড়ে, তীখর উড়া উড়ে।
ঠিক আছে ভাই, সারান ঠিক না ভাই।
হ্যাঁ
এই যে চোখ, সারান ভাই। এই গেল গেল গেল। ও দেখছো কারবারটা হাতের থেকে উড়ে। এই এই জোড়াটা নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই তারেক ভাই?
জি পঁচিশশো ভাই।
এই জোড়াটা গেল গিয়া তো গেল গিয়া তো আর পাইলেন না, বললে দেন একটু কমাই টমাই।
এই তো হলে তুই সুতাটা পাইছে, যান দুই হাজার ভাই, দুই হাজার।
এই যে একদম দুই হাজার টাকা। দর্শক এই যে গেলা গামাদিটা পাইলো না, তারপরে পাঁচশো টাকা কম। আর ও পেঙ্গুইন গুলো কত গেলেন?
এটি হলে ভাই সতেরোশো,
সতেরোশো কইছে না? আচ্ছা আর এটা দুই হাজার। হ্যাঁ ওকে ঠিক।
দুই হাজার।
কবুতর আমি দেখাই দেন চেহারাটা কি তার একদম। হুম আসলে দর্শক চোখটা এই যে দেখাই দিলাম, ঠিক আছে।
এই টিপ মারার মাল।
এই টিপ মারার মাল। হ্যাঁ ভাই ওকে ঠিক আছে।
জি
দর্শক এই যে দেন, এই যে আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারেক ভাই সারান। এই যে এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই জোড়াটা আসলে উড়াউড়ি পারাপারি যাই হোক কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আপনারা যারা চিনবেন জানবেন তারাই নিবেন ভাই, বেশি কথা বলতে চাই না, ভিডিও লং হয়ে যায় কথা বেশি বললে। এই যে ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার। এটার নাম কি কবুতর? এটা একদম সিলভার।
সিলভার বাগা।
দর্শক সিলভার তো পুরো একদম হট, একদম হুম
এটা এই এখন যে কটা কবুতর দিব এসপার ওসপার হয় আপনার বাইক থাকবো, আর নাহলে ছুমন্তর ছু।
একদম নইলে যার যার ভাই শু। হ্যাঁ ওকে দর্শক এটা আমার একটা পছন্দের কবুতর, জানি না কার পছন্দ হবে। এই যে দেন চোখটা দেখেন, মনি দেখেন, কোয়ালিটি দেখেন। এটা কি জাতের কবুতর তারেক ভাই?
এটা জিরা গলা কবুতর, সিলভার জিরা গলা।
জিরা গলা সিলভার। এই যে দর্শক এই জোড়াটা অনেক সুন্দর, যাদের লাগবে উড়ানোর জন্য, সারাসারি করার জন্য সুন্দর হবে জোড়াটা, একদম একদম সেই একদম দেন চোখ টোক একদম সব মিলায়।
চোখ দেখছেন, এটি এসপার ওসপারের কবুতর ভাই।
তারেক ভাই জোড়াটা কত টাকা লাগবে?
জি ভাই, এই জোড়াটা ভাই অনেক, এটির পূর্বপুরুষ পূর্ব খানদান রেজাল্টের উপরেই আছে।
হুম
ওরা রেজাল্টই রেজাল্ট, বাঁচবে যতদিন রেজাল্ট করে মরে গেলে রেজাল্ট লই মরবো।
হুম আচ্ছা হ্যাঁ এটা তো আপনি নামাজ রোজা করেন আর বদমাশি করেন, আপনার মরার পরে সব একই লগে যাবে।
হ্যাঁ ভাই,
তাও এটা উড়াইছে, রেজাল্ট করছে, এটাও তাও মরার পরে একসাথে যাবে, বলে দেন।
যাইব না যে তুই কতক্ষণ উঠছস ক, এই আর কি।
ক হ
তো আর কিছু না, জোড়া নাই একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম দর্শক দেন চমৎকার এই পেয়ারটা
এমন এক জোড়া কবুতর এখন পাইবেন না ভাই, বড় বিদ্যার ছাড়া। সিলভার জিরা কবুতর নাই না, পঁচিশশো।
নাই। হ্যাঁ পঁচিশশো ভাই, ওকে ঠিক আছে। দর্শক এটা কি কবুতর এটা?
ও ভাই, এটা হইলো যেমন কর্ম এমন ফল।
যেমন এই যে হুম হুম হুম
যেমন আপনি যা পালবেন আপনি ওগুলোর কথাই কইবেন, যা করবেন আপনার ওইটার বিনিময়ে পাইবেন, এই আর কি।
হুম অবশ্যই এই আর কি।
এই জোড়া হইলো ভাই, এটি আপনি নিরাশ করবো না, এই ব্লাড নিরাশ করবো না ভাই।
হ্যাঁ এই যে দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর।
দেখেন
এই যে দেন কবুতর আমি দেখাই দিলাম, অস্থির লেভেলের কবুতর, অস্থির। এই যে দেন, এই যে দেন ভাই, এই জোড়াটা কেমনে কি হবে?
সবসময় কবুতর কিনবেন ভাই একটা স্টাইল, যেমন একটা কোজা মানুষ আছে না, বেশিক্ষণ হাঁটতে পারবো না, বেশিক্ষণ দৌড়াইতে পারবো না, কোজা কবুতর কিনবেন না।
হুম হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম
কবুতর কিনবেন সবসময় গলা লম্বা, গলা বড় বড়, ওই কবুতর আপনার বেশিক্ষণ উঠতে পারে আর চারিদিকে খেয়াল রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাটো গলার মানুষ কিন্তু গলা ঘুরাইতেও পারে না।
বাহ,
আপনি দেখেন একটা গলা, যার গলা লম্বা হ্যাঁ কিন্তু চারিদিকে ভালো করে খেয়াল করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ভাই তারেক ভাই, আমরা রেসারের ভিডিও করা লাগবে, এটা কত টাকা লাগবে বলেন?
এই জোড়া একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার। এটা সারাসারি উড়াউড়ি ঘোরাঘুরির জন্য।
যেমন কর্ম এমন ফল।
আচ্ছা ঠিক আছে। ও বড় ভাই, এটি কি কবুতর?
ছাড়া ছাড়ি লাইনের কবুতর ভাই, নটটা দেখেন
এটি পাল্লা লাইনের, একদম একদম অস্থির মাশাআল্লাহ। তারেক ভাই ভাই একদম অস্থির।
কি এসব কবুতর আইব না কি কবুতর আইব কন?
হ্যাঁ এই যে দেন, দেখাইলাম ভাই কবুতর দেখেন, অস্থির লেভেলের কবুতর।
এগুলো কারেন্ট দেখছেন, দেখেন
হুম এই জোড়াটা কেমন দাম পড়বে তারেক ভাই? একদম দিবেন একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা ভাই।
এটা যেমন মাদিরা ভাই সেই, এই যে নটটা একটাও কিনা যাবে না।
এই একটাও কিনতে পারবেন আঠারোশো টাকা ভাই, না পারবেন। এই পুরান জাতের নটটা দেখেন, পুরান জাতের নটটার চেহারাটা দেখছেন, দেখেন না পাইবেন এটা, না পাইবেন এটা।
হ্যাঁ হুম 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 ওকে ঠিক আছে তারেক ভাই। ও রে আরেকটা জোড়া দিলাম তারেক ভাই, এটা কি কবুতর? এটা
এটা অরিজিনাল কালা গলা কবুতর।
এটা কালো গররা কবুতর তাই না ভাই?
জি
একদম দেখেন। ঠিক আছে তারেক ভাই,
মাটিটা।
এটা উড়ার জন্য সে একটা হবে তাই না ভাই?
জি ভাই,
এটা উড়বো তো একশো একশো, এটা সারাসারির জন্য অনেক সুন্দর একটা কবুতর। এই এই সাইজ অনেক সুন্দর, কোয়ালিটি সুন্দর।
সাইজ দেখছেন কত বড়,
ভাই এই জোড়াটা নিতে চাইলে ভাই কেমনে কি দিবেন আজকে?
ভাইব্রেশনটা দেখেন, কারেন্ট করা আছে।
এই যে দেন
এই বাচ্চা কাচ্চা মিসিং নাই ভাই এ পর্যন্ত।
হুম, এটা কত টাকা লাগবে তারেক ভাই?
একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম পঁচিশশো, শিওর?
জি জি।
ওকে, এক হাত এক হাত এক হাত, মাশাআল্লাহ।
নটটা দেখছেন? নটটা নটটা কইতাছে দুই হাজার।
তারেক ভাই এটা কি কবুতর? এটা সিলভার।
এটা সিলভার ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। এটা হলো দর্শক, এটা হলো এই যে দেন সিলভার, এই যে এটা, এটা কি জোড়া আছে ভাই? এটা জোড়া।
জোড়া জোড়া এই জোড়া।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, এই একটা জোড়া, এই যে দেন।
হুম, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ, এটা কত টাকা ভাই? দুই হাজার। আচ্ছা এটা কি? এটা মাদি ভাই মাশাআল্লাহ, সিলভার, সিলভার
মাদি সিলভার দুই হাজার।
সিঙ্গেল দুই হাজার।
ওই যে এই এটার লাগে এই যে জোড়া, হ্যাঁ দুই হাজার, চার হাজার।
এই এই জোড়াটা, হ্যাঁ দুই জোড়া কত লাগবে জায়গায়?
দাম নাই, দামাদামি নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর জোড়া।
আরো আছে
আরো কবুতর আছে দর্শক, আমরা দেখাবো আপনাদেরকে। যাদের এই সিলভার গুলা লাগবে তারাই নিবে। এই যে দুইটা নর্মালি, হ্যাঁ এই যে সিলভার ভাই, এই যে সিলভার মাশাআল্লাহ।
নর্মাদি দেখেন, সিলভার
এটা কত টাকা থাকবে থাকবে?
দেখেন দুই হাজার।
এটা দুই হাজার, সব দুই হাজার, দুই হাজার জোড়া দুই হাজার। দর্শক এই সিলভার একদম দেন, আমি দিয়ে দিলাম, একদম দেন অস্থির।
দেখছেন সিলভার? দেখছেন? দেখেন সিলভার, দেখেন, দেখেন সিলভার দেখেন
এই যে চোখগুলা সুন্দর, এটাও দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, পার পিস দুই হাজার, জোড়া নিলে দুই হাজার,
তো দর্শক আপনারা এই যে কবুতরগুলো আমি দেখাই দিলাম, আশা করি যা যেটা লাগবে তারেক ভাইরে বলবেন, স্ক্রিনশট দিবেন, আপনাদের জোড়া জোড়া দিয়ে দিবে। এগুলা কত করে লাগবে তারেক ভাই?
দুই হাজার, দুই হাজার, কোনো দামাদামি নেই, দুই হাজার।
দুই হাজার করে। হ্যাঁ ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা সিলভার কি আর দিবেন তারেক ভাই?
আরো বহুত আছে কিন্তু না।
সব দেওয়া সম্ভব না, হ্যাঁ আর একটা ভিডিও করা লাগবে ইনশাআল্লাহ।